আসসালামু আলাইকুম। অবিরাম বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি শান্তা ইসলাম। শুরুতেই বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। খালেদা জিয়ার জানাজায় গিয়ে মৃত্যু, পরিবারের দায়িত্ব নিলেন তারেক রহমান। বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জানাজায় অংশ নেওয়ার সময় অসুস্থ হয়ে ইন্তেকাল করা যুবকের পরিবারের পাশে দাঁড়িয়েছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তার পরামর্শে নিহত যুবক নীরব হোসেনের গ্রামের বাড়ি পটুয়াখালীর বাউফল উপজেলায় ছুটে যান বিএনপির বরিশাল বিভাগীয় নেতৃবৃন্দ। এবারে জানাবো জয়শঙ্করের সফরকে যেভাবে দেখতে বলেন পররাষ্ট্র উপদেষ্টা। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এ জয়শঙ্করের ঢাকা সফরকে আন্তঃরাষ্ট্রীয় সম্পর্ক বা রাজনৈতিক দৃষ্টিভঙ্গিতে না দেখার কথা বলেছেন অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। একই সঙ্গে তার সফরের মধ্য দিয়ে Bangladesh ও ভারতের মধ্যে চলমান টানাপোড়েন কমবে কিনা তার উত্তর আগামীতে খোঁজার পরামর্শ দিয়েছেন। জানাবো খালেদা জিয়ার ৩ আসনে কারা বিএনপির প্রার্থী হবেন জানালেন সালাউদ্দিন। প্রয়াত বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ৩টি আসনে তার বিকল্প হিসেবে যারা মনোনয়নপত্র জমা দিয়েছেন তারাই দলের প্রার্থী হবেন বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। এদিকে আওয়ামী লীগ থেকে জামায়াতে এলে সব দায়িত্ব নেওয়া হবে, লতিফুর রহমানের ঘোষণা। আওয়ামী লীগ থেকে জামায়াতে যোগ দিলে সব দায়িত্ব নেওয়ার ঘোষণা দিয়েছেন জামায়াতে ইসলামের কেন্দ্রীয় কমিটির সদস্য ও সদর আসনের সাবেক সংসদ সদস্য লতিফুর রহমান। জানাবো মা খালেদা জিয়ার অসমাপ্ত কাজ এগিয়ে নিতে চান তারেক রহমান। সাবেক প্রধানমন্ত্রী মা বেগম খালেদা জিয়ার অসমাপ্ত কাজ এগিয়ে নেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন তার জ্যেষ্ঠ সন্তান ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেছেন, আমার মা সারা জীবন নিরলসভাবে মানুষের সেবা করেছেন। আজ তার সেই দায়িত্ব উত্তরাধিকার আমি গভীরভাবে অনুভব করছি। একাগ্রতা এবং দায়বদ্ধতার সঙ্গে আমি প্রতিশ্রুতি দিচ্ছি, যেখানে আমার মার পথচলা থেমেছে সেখানে আমি চেষ্টা করব সেই পথযাত্রাকে এগিয়ে নিতে, সেই মানুষের জন্যে যাদের ভালোবাসা ও বিশ্বাস তাকে শেষ নিঃশ্বাস পর্যন্ত শক্তি দিয়েছে, প্রেরণা জুগিয়েছে। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। পারমাণবিক স্থাপনার তালিকা বিনিময় করল পাকিস্তান ও ভারত। পাকিস্তান ও ভারত পারমাণবিক চুক্তির আওতায় নিজেদের পারমাণবিক স্থাপনা এবং সক্ষমতার তালিকা বিনিময় করেছে। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র তাহির হুসেইন আন্দ্রাবি বৃহস্পতিবার ইসলামাবাদে সাপ্তাহিক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান। খবর জিও নিউজের। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন।
খালেদা জিয়ার জানাজায় গিয়ে মৃত্যু, পরিবারের দায়িত্ব নিলেন তারেক রহমান। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জানাজায় অংশ নেওয়ার সময় অসুস্থ হয়ে ইন্তেকাল করা যুবকের পরিবারের পাশে দাঁড়িয়েছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তার পরামর্শে নিহত যুবক নীরব হোসেনের গ্রামের বাড়ি পটুয়াখালীর বাউফল উপজেলায় ছুটে যান বিএনপির বরিশাল বিভাগীয় নেতৃবৃন্দ। বৃহস্পতিবার নীরব হোসেনের জানাজা অনুষ্ঠিত হয়। জানাজায় অংশ নেন বিএনপির বরিশাল বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক আকন কুদ্দুসুর রহমান। এর আগে গতকাল বুধবার বেগম খালেদা জিয়ার জানাজায় অংশ নেওয়ার সময় অসুস্থ হয়ে ইন্তেকাল করেন নীরব হোসেন। তিনি জুলাই যুদ্ধাহত তাহসিন হোসেন নিহানের বাবা। এই মর্মান্তিক মৃত্যুর খবর শুনে নীরব হোসেনের গ্রামের বাড়ি যান বিএনপির বরিশাল বিভাগের সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট বিলকিস জাহান শিরিন এবং সহ সাংগঠনিক সম্পাদক আকন কুদ্দুসুর রহমান। তারা মরহুমের পরিবারের কাছে তারেক রহমানের পক্ষ থেকে গভীর সমবেদনার বার্তা দেন এবং পরিবারের হাতে আর্থিক সহায়তা তুলে দেন। জয়শঙ্করের সফরকে যেভাবে দেখতে বলেন পররাষ্ট্র উপদেষ্টা। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এ জয়শঙ্কর ঢাকা সফরকে আন্তঃরাষ্ট্রীয় সম্পর্ক বা রাজনৈতিক দৃষ্টিভঙ্গিতে না দেখার কথা বলেছেন অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। একই সঙ্গে তার সফরের মধ্য দিয়ে Bangladesh ভারতের মধ্যে চলমান টানাপোড়েন কমবে কিনা তার উত্তর আগামীতে খোঁজার পরামর্শ দিয়েছেন উপদেষ্টা। বৃহস্পতিবার পররাষ্ট্র মন্ত্রণালয়ে এক ব্রিফিংয়ে সাংবাদিকদের একথা বলেন তিনি। এর আগে বুধবার সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে শেষ শ্রদ্ধা জানাতে ঢাকায় আসেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ জয়শঙ্কর ও পাকিস্তানের জাতীয় সংসদের স্পিকার সরদার আয়াজ সাদিক। এছাড়া ভুটানের পররাষ্ট্রমন্ত্রী ডিএন ডুঙ্গেল, মালদ্বীপের মন্ত্রী ডক্টর আলী হায়দার আহমেদ, নেপালের পররাষ্ট্রমন্ত্রী বালানন্দা এবং শ্রীলঙ্কার পররাষ্ট্রমন্ত্রী বিজিতা হেরাতো ঢাকা সফর করেছেন। উপদেষ্টা তৌহিদ হোসেন বলেন, দক্ষিণ এশিয়ার সব দেশের প্রতিনিধি এসেছেন, ভারতের পররাষ্ট্রমন্ত্রীও এসেছেন। তার সফর সংক্ষিপ্ত ছিল, কিন্তু তিনি পুরো অনুষ্ঠানটিতে অংশগ্রহণ করেছেন, তারপর চলে গেছেন। এটা একটা ভালো জেস্চার, এর চেয়ে কিছু খুঁজে না পাওয়াই ভালো। এই সফরকে আন্তঃরাষ্ট্রীয় সম্পর্ক বা রাজনৈতিক দৃষ্টিভঙ্গিতে না দেখাই ভালো। জয়শঙ্করের সঙ্গে একান্ত বৈঠক হয়নি জানিয়ে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, আমাদের মধ্যে 1-to-1 কথাবার্তা হয়নি, সেরকম সুযোগও সৃষ্টি হয়নি। বিদেশি অন্য অতিথিরা ছিলেন, পাকিস্তানের স্পিকার ছিলেন, তার সঙ্গেও তিনি হাত মিলিয়েছেন। এটা কার্টেসি, যেটা সবাই মেনে চলে। তিনি বলেন, তার সঙ্গে আমার যতটুকু কথা হয়েছে সেখানে রাজনীতি ছিল না, একেবারেই সৌজন্যবোধ, অন্য সবার সামনে, ফলে দ্বিপাক্ষিক ইস্যু আলোচনার সুযোগ ছিল না। ভারতের পররাষ্ট্রমন্ত্রী ঢাকা সফর দুদেশের উত্তেজনা প্রমোশন করবে কিনা জানতে চাইলে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, এর উত্তর আপনাদের আগামীতে খুঁজতে হবে। তিনি বলেন, খালেদা জিয়া Bangladesh এ তো বটেই, প্রতিবেশী দেশগুলোতেও তার এ ধরনের পজিটিভ ইমেজ আছে। তিনি যে অবস্থানে নিজেকে নিয়ে যেতে পেরেছিলেন আপনারা তা জানেন। দেশের মানুষের মধ্যে দলমত নির্বিশেষে তার এক ধরনের গ্রহণযোগ্যতা এবং শ্রদ্ধা সম্মান আছে। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, এটা দক্ষিণ এশিয়ার সবারই স্বীকৃতি দেয়। তার জানাজায় সবাই অংশ নেবেন, এটাই স্বাভাবিক। এটাকে আমরা সেভাবেই দেখি।
খালেদা জিয়ার ৩ আসনে কারা বিএনপির প্রার্থী হবেন জানালেন সালাউদ্দিন। প্রয়াত বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ৩টি আসনে তার বিকল্প হিসেবে যারা মনোনয়নপত্র জমা দিয়েছেন তারাই দলের প্রার্থী হবেন বলে জানিয়েছেন দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। বৃহস্পতিবার রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা বলেন। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে নির্বাচন স্থগিত বা পেছানোর কোনো সুযোগ নেই জানিয়ে সালাউদ্দিন আহমেদ বলেন, আইনে যে সুযোগ নেই, বাছাই ও প্রতীক বরাদ্দের পর এমন ঘটনা ঘটলে আইনি জটিলতার কারণে স্থগিতের প্রশ্ন আসতে পারত, কিন্তু এখন সে পরিস্থিতি নেই। বাছাইয়ের আগেই তো তিনি মারা গেছেন, আইনগতভাবে লিগ্যাল এনটিও হিসেবে তিনি আর বিদ্যমান নন, সেজন্য তার মনোনয়নপত্র বাছাইয়ে টিকবে না। সেক্ষেত্রে বিকল্প প্রার্থীর মনোনয়ন যদি টিকে যায় তারাই প্রার্থী হবেন। নির্বাচন স্থগিত বা বাতিলের বিষয়ে তিনি বলেন, আইনে এর কোনো সুযোগ নেই এবং নির্বাচন পেছানোরও কোনো বিধান নেই। সাধারণত মনোনয়ন বৈধতা বা প্রতীক বরাদ্দের পর এ ধরনের ঘটনা ঘটলে আইনগত জটিলতার কারণে নির্বাচন স্থগিত হতে পারত, কিন্তু এখন সে পরিস্থিতি নেই। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া আগামী জাতীয় সংসদ নির্বাচনে ফেনী ১, বগুড়া ৭ এবং দিনাজপুর ৩ আসন থেকে দলের প্রার্থী হবার কথা ছিল। তবে তার অসুস্থতার কারণে এসব আসনে দলের পক্ষ থেকে বিকল্প প্রার্থীও মনোনীত করা হয়। দলীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মানসিক অবস্থা সম্পর্কে জানতে চাইলে তিনি বলেন, আমাদের নেতা তারেক রহমান একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, তাকে শক্ত মনোবলের অধিকারী হতে হবে, এর কোনো বিকল্প নেই। যত সুখী থাকুক, জাতির স্বার্থে তাকে দৃঢ় থাকতে হবে। আওয়ামী লীগ থেকে জামাতে এলে সব দায়িত্ব নেওয়া হবে লতিফুর রহমান। আওয়ামী লীগ থেকে জামায়াতে যোগ দিলে সব দায় দায়িত্ব নেওয়ার ঘোষণা দিয়েছেন জামায়াত ইসলামের কেন্দ্রীয় কমিটির সদস্য, সদর আসনের সাবেক সংসদ সদস্য লতিফুর রহমান। গত মঙ্গলবার বিকেলে চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার ফাটাপাড়া মদন মোড় এলাকায় উঠান বৈঠকে তিনি একথা বলেন। এদিকে জামায়াত নেতার দেওয়া বক্তব্য দুটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এ নিয়ে বৃহস্পতিবার সকালে যোগাযোগ করা হলে তিনি বলেন, আমি শুধু আওয়ামী লীগকে নয়, বিএনপির লোকজনকেও জামাতে যোগ দেওয়ার আহ্বান জানিয়েছে, ইসলামের পথে আসার আহ্বান জানিয়েছে। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ থেকে কেউ জামায়াতে যোগ দিয়েছে কিনা জানতে চাইলে তিনি বলেন, না, নেতা পর্যায়ের কেউ যোগ দেননি। ছড়িয়ে পড়া উঠান বৈঠকে জামায়াতের নেতা লতিফুর রহমানকে বলতে শোনা যায়, আগামী দিনের বাংলাদেশে একটা পরিবর্তন হতে চলেছে। আমাদের দলে আপনারা আওয়ামী লীগ থেকে আসবেন, আপনাদের সব দায় দায়িত্ব আমরা নেব। জেলখানা, নবাবগঞ্জ থানা, যে কোনো দায় দায়িত্ব আমরা নেব ইনশাআল্লাহ। তিনি আরও বলেন, আপনারা আওয়ামী লীগ থেকে জামায়াতে জয়েন করেন, আপনারা বিএনপি থেকে জামায়াতে জয়েন করেন, আপনাদের দায়িত্ব আমরা নেব। জামায়াতকে আগের জামাত মনে করিয়েন না, এখনকার জামায়াত অনেক শক্তিশালী। লতিফুর রহমান আরও বলেন, আল্লাহর দল ছাড়া মানুষের গড়া দল করা যাবে না। আমার কথা নয়, কোরআনের কথা। কি কথা, ঠিক আছে? এটা ভালো করে খেয়াল করবেন। আল্লাহ বলেছেন, আমি তোমাদের ভালো কাজের এবং মন্দ কাজের যারা যারা হিসাব নেব।
সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। পারমাণবিক স্থাপনার তালিকা বিনিময় করল পাকিস্তান ও ভারত। পাকিস্তান ও ভারত পারস্পরিক চুক্তির আওতায় নিজেদের পারমাণবিক স্থাপনা এবং সক্ষমতার তালিকা বিনিময় করেছে। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র তাহির হোসেন আন্দ্রাবি বৃহস্পতিবার ইসলামাবাদে সাপ্তাহিক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান। খবর জিও নিউজের। তিনি বলেন, ১৯৮৮ সালের ৩১শে ডিসেম্বর স্বাক্ষরিত পারমাণবিক স্থাপনা এবং সুবিধার উপর হামলা নিষিদ্ধকরণ চুক্তি অনুযায়ী দুদেশ নিয়মিতভাবে এই তালিকা আদান প্রদান করে থাকে। এর ধারাবাহিকতায় পাকিস্তান বৃহস্পতিবার আনুষ্ঠানিকভাবে পারমাণবিক স্থাপনার তালিকা ভারতের হাইকমিশনের প্রতিনিধির কাছে হস্তান্তর করে। আন্দ্রাবি জানান, এক সময় ভারত সরকারও নয়াদিল্লিতে অবস্থিত পাকিস্তান হাইকমিশনের মাধ্যমে তাদের পারমাণবিক স্থাপনার তালিকা পাকিস্তানের কাছে পাঠায়। এদিকে মুখপাত্র আরও জানান যে দুই দেশ কূটনৈতিক চ্যানেলের মাধ্যমে একে অপরের হেফাজতে থাকা বন্দীদের তালিকাও বিনিময় করেছে। উল্লেখ্য, পারমাণবিক স্থাপনাগুলোর নিরাপত্তা নিশ্চিত করতে এবং উত্তেজনা এড়াতে পাকিস্তান ও ভারতের মধ্যে এই তালিকা বিনিময় প্রক্রিয়া দীর্ঘদিন ধরে চলে আসছে।